ভেবেছিলেন চেয়ে নেব চাইনি সাহস করে সন্ধেবেলায় যে মালাটি গলায় ছেলে পড়ে আমি চাইনি সাহস করে ভেবেছিলাম সকাল হলে যখনই পারি যাবে চলে ছিন্নমালা শয্যা তলে রইবে বুঝে পড়ে তাই কাঙালের মতো এসেছিলেন ভোরে তবু চাইনি সাহস করে এ তো মালা নই গো এই যে তোমার তরবারি জ্বলে উঠে আগুন যেন বজ্র কেন ভারী এই যে তোমার তর তরুণ আলো জানলা বে তোমার তোমার স্বয়ংছে ভরিরে পাখি শোধায় গে কি পেরে তুই নারী নয়ে মালা নয়ে থালা গন্ধ জলের ছাড়ি এই যে ভীষণ দরবারে তাই তো আমি ভাবি বসে কি তোমার দান কোথায় লোকিয়ে রাখি না যে হেন স্থান ও গো এ কি তোমার দান শক্তিহীনা মরিলা যে এ ভসুল কি আমের সাজে রাখতে গেলে বুকের মাঝে ব্যথা পাই প্রাণ তবু আমি বইব বুকে এই বেদনার মা নে তোমারই দান আজকে হতে জগৎ মাঝে ছাড়বো আমি ভয় আজ হতে মো সকল কাজে তোমার হবে জয় আমি ছাড়বো সকল ভয় মরণ কি মোর দোষণ করে রেখে গাছ আমার ঘরে আমি তারি বরণ করে যে রাহু পরান তোমার তরবারে আমার করবে বাঁধুন ক্ষয় তোমার লাগি অঙ্গ করে করবো না আর সাজ নাই তো তুমি ফিরে এলে ও হৃদয় রা আমি করবো না আর সাজ ধুলাই বসে তোমার তরে কাঁদব না আর একলা ঘরে তোমার লাগে ঘরে পড়ে মানবো না আর লজ তোমার পরবারই আমায় সাজিয়ে দিল আজ আমি করবো না আর সাজ